ফের মর্মান্তিক দুর্ঘটনার কবলে রেল, ট্রেনে অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু হলো এক যাত্রীর, যার কারণে আতঙ্কিত রেল যাত্রীরা।
ছুটছে জ্বলন্ত ট্রেন। মধ্যরাতে ভয়াবহ দুর্ঘটনা, ঘুমের মধ্যেই ঝলসে মৃত্যু এক যাত্রীর। ফের মর্মান্তিক দুর্ঘটনার কবলে রেল। অন্ধ্রপ্রদেশের ট্রেনে অগ্নিকাণ্ড। রবিবার গভীর রাতে টাটানগর এর্নাকুলাম এক্সপ্রেসে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দুটি কোচ। ঘটনায় এক যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনায় শোরগোল। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে টাটানগর এর্নাকুলাম এক্সপ্রেসে দুটি কোচে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। দুটি কোচ আগুনের গ্রাসে চলে যায়। ঘটনাটি
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
ঘটেছে অন্ধ্রপ্রদেশের ইয়ালাম মানচিল্লিতে। এই এলাকাটি বিশাখাপত্তনম থেকে ছেষট্টি কিলোমিটার দূরে। রেল সূত্রে জানা গিয়েছে, দুটি কোচ মিলিয়ে মোট একশো আটান্ন জন যাত্রী ছিলেন। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে পৌনে একটা নাগাদ আগুন লাগার খবর আসে তাদের কাছে। প্যান্ট্রিকারের ঠিক পাশেই থাকা বি ওয়ান এবং এম টু কোচে আগুন ধরে যায়। দুই বাতানুকূল কামরায় যথাক্রমে বিরাশি জন এবং ছিয়াত্তর জন যাত্রী ছিলেন। লোকো পাইলটের চোখে পড়ে দুই কামরায় হঠাৎই আগুন ধরেছে। সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেওয়া হয়। আগুনের শিখা দেখে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। কোনো মতে কামরা থেকে তাদের নামিয়ে আনা সম্ভব হয়। স্থানীয় বাসিন্দারা এবং দমকল বাহিনীর সাহায্যে আগুন নেভানোর কাজ শুরু হলেও শেষ পর্যন্ত দুটি কামরা পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, যাত্রীদের উদ্ধার করা গেলেও তাদের যাবতীয় জিনিসপত্র আগুনের গ্রাসে চলে যায় এবং আগুন নেভানোর পর বি ওয়ান কামরা থেকে এক বৃদ্ধের দগ্ধ দেহ উদ্ধার হয়। সত্তর বছর বয়সী ওই বৃদ্ধের নাম চন্দ্রশেখর সুন্দর। তিনি বিজয়ওয়াড়ার বাসিন্দা। আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় সকল যাত্রী কামরা থেকে নামতে সক্ষম হলেও তিনি নামতে পারেননি। ফলত ওই যাত্রী ট্রেনের কামরাতেই অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। রেল সূত্রে খবর, বাকি অন্য সব যাত্রীরা সুস্থ রয়েছেন। পুড়ে যাওয়া দুটি কামরা সরিয়ে ফের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ট্রেনটি। সব মিলিয়ে ওই ট্রেনে দু হাজার জন যাত্রী ছিল বলে জানা গিয়েছে রেল সূত্রে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, ঠিক সময় ট্রেন না দাঁড় করালে কি হতো? তবে বারবার ট্রেন দুর্ঘটনার কবলে কেন পড়ছে প্রশ্নের মুখে রেল। কিভাবে লাগলো আগুন? অবশ্য সেই প্রসঙ্গে এখনো মুখ খোলেননি রেল মন্ত্রক। তদন্ত শুরু হয়েছে বলেই জানিয়েছে তারা। তবে বারবার রেল দুর্ঘটনার কবলে পড়ায় যথেষ্ট আতঙ্কিত যাত্রীরা। Bureau report, news no man's land, Andhra Pradesh.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।